বসা লাগবে না, দাঁড়িয়ে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি কবি মানিক চৌধুরী, আমার জেলা কুষ্টিয়া, হতভাগা মানুষ। তো আমার বড় ইচ্ছা যে স্বদেশভূমি বাংলাদেশ চৌষট্টিটা জেলা নিয়ে গঠিত, এই চৌষট্টিটা জেলার বর্ণনা দিয়ে আমি একটা বই তৈরি করবো। বইটা হবে বাংলাদেশ মানচিত্র কবিতার বই। তো আমি লিখতে লিখতে আজ চার পার্বত্য হিল ট্র্যাক্টস দিয়ে আমার কুষ্টিয়া জেলা সহ বান্নটা জেলা ভ্রমণ করলাম। আজকে ঝিনাইদহ, ইতিপূর্বে ঝিনাইদহতে এসেছিলাম, কিছু অপূর্ণ ছিল, সেগুলো পরিপূর্ণ করার জন্য আমি চলে এসেছি আবার ঝিনাইদহতে। এসে ঝিনাইদহের বর্ণনাটা তুলে ধরেছি, কবিতা ঝিনাইদহের বর্ণনা।
হ্যাঁ, বলেন।
ঝিনুকদহ নামকরণে ঝিনাইদহ এই জেলা, গাজীকালু চাম্পাবতীর পুরাতন স্মৃতির মেলা। ঝিনাইদহ জেলা নিয়ে এই কবিতার বাণী, ক্যাডেট কলেজ কোর্ট বিল্ডিং আইন বিধান মানি। নবগঙ্গা নদীর ধারে ছোট্ট পার্কের পাশে ছোট্ট মনি আমায় দেখে কুটি কুটি হাসে। ঝিনাইদহ খুঁজে পেলাম পাগলাকানার বাড়ি, ঝিনাইদহ রাস্তা বেয়ে চলছে কত গাড়ি। শিল্পকলা একাডেমি ফুড গোডাউন আছে, উদ্ভাসিত ঝিনাইদহ সোনার বাংলাদেশে। অপূর্ণ যা কিছু আছে আমি রচনা করে আজকে যেতে না পারলেও কালকের মধ্যে ফিরবো আর একটা জেলাতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার নাম ঠিকানা একটু।
আমি হতভাগা কবি মানিক চৌধুরী, জেলা কুষ্টিয়া সদর, আলামপুর ইউনিয়ন, ভাদেলা সস্তিপুর গ্রাম।
আপনার এই প্রত্যেক জেলায় ঘুরেন?
হ্যাঁ, প্রত্যেক জেলা ঘুরতে ঘুরতে বান্নটা জেলা হলো আমার আজকে লেখা। আর আমি আমার কুষ্টিয়া থেকে শুরু করে আমি চার পার্বত্য হিল ট্র্যাক্টস, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি দিয়ে বান্নটা জেলা হয়েছে আমার।
আর কোন কোন জেলায় গিয়েছেন আপনি?
আর এই বান্নটা জেলার বর্ণনাগুলো আমি তুলে ধরেছি ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে ঢুকে কবি মানিক চৌধুরী লিখে সার্চ দিন, পেয়ে যাবেন আমার কবিতাগুলো।
মানিক ভাই, আপনার ইয়ে মা- মানে আপনি কি বিবাহ করেছেন?
হ্যাঁ, হতভাগা কবি মানিক, আমি একটা রাখাইন মেয়ে বিয়ে করেছিলাম কক্সবাজার থেকে। তো আমার শাশুড়ি আমাকে আর দেয়নি, ওনারা নিয়ে মিয়ানমার চলে গেছে। মিয়ানমার রেঙ্গুম নাকি ওনা আমার দাদা শ্বশুরের বাড়ি।
হুম।
তো এখন নিঃস্ব একা জীবন।
আচ্ছা, পরবর্তীতে এরপরে আপনি কোন জেলায় যাবেন?
পর- এর পরবর্তীতে কি কোন জায়গায় যাবেন আপনি?
এর পরবর্তীতে আমি চাচ্ছি যে ফরিদপুর দিয়ে আমি গোপালগঞ্জের ভিতর ঢুকবো আমার অপূর্ণ এই জেলাগুলো লেখার উদ্দেশ্যে।
আহ, আপনি আহ, ই আপনার বাসস্থান এখন কোন জায়গায়?
হ্যাঁ, বাসস্থান কুষ্টিয়া জেলা সদর, আলামপুর ইউনিয়ন, ভাদালা স্বস্তিপুর গ্রাম।
হ্যাঁ, আপনি কি আহ, চলাফেরা করেন কিসে?
আমি এই চলাফেরাগুলো চলাফেরাগুলো করি, আমি কিছু গুণীজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্মুখে যেমন এসেছি যাই, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গুণীজনরা এই জেলা নিয়ে যা কিছু লিখেছি শোনাই, তারা জেলার উপরে মুগ্ধ হয়ে দেখে যে কবির প্রতিভা একটা সঠিক এবং সত্য প্রতিভা নিয়ে ছুটছে। এই সত্যের উপরে ওনারা আমার উপরে মুগ্ধ হয় এবং আমার উপরে দয়া বা মায়া করে আমাকে কিছু সম্মানই করেন, যেটুকু আমি গাড়ি ভাড়া বা আমার পথ চলা বা পেট জীবন জীবিকা নির্বাহের মধ্য দিয়ে।
ধন্যবাদ মানিক ভাই, আপনি ভালো থাকেন।
বুঝতে পারলাম।
আপনিও ভালো
আহ,
আচ্ছা ভাইয়া, আপনার শিক্ষাগত যোগ্যতা?
থাকবেন। শিক্ষাগত যোগ্যতা আমি ইন্টারমিডিয়েটটা পাশ করেছিলাম অনেক কষ্টে, অনেক হতভাগা এবং দরিদ্র ঘরের সন্তান, তো কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ থেকে। তারপরে আর আমি পারিনি, ইন্টারমিডিয়েটটুকু আমার জীবনে শিক্ষা
বাবা মা?
আপনার বাবা মা কি আছেন?
না, বাবা মা কেউ নেই, আমি হতভাগে এতিম সন্তান। আমার বৈমূত্র তিনটি ভাই দুইটা বোন আছে, তারা আগের পক্ষের। আমার বাপের কিছু সম্পদ ছিল, ওরা আমার কাছ থেকে ফাঁকি দিয়ে লিখে নিয়ে এখন আমাকে কোনো মূল্যায়ন করে না, আমারই প্রাণ নাশের চেষ্টা করে সব সময়। তো আল্লাহ আমাকে বাঁচায় রেখেছেন বলে বেঁচে আছি।
ধন্যবাদ মানিক ভাই, আপনি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।